সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন যে গতকাল গভীর রাতে সচিবালয়ে আগুন ধরেছে। এই আগুনে বেশ কয়েকটি অফিস পুড়েছে। আমাদের বাংলাদেশ এমন একটি দেশ, আমরা যারা ইসলাম ধর্মের ধর্মাবলম্বী, যারা মুসলিম বিশেষ করে, তারা সবাই জানি যে অন্তর্যামী একমাত্র আল্লাহ তাআলা। আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তিনি অগ্রিম কোনো কথা বলতে পারতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা থেকে যে ওহির মাধ্যমে কোনো কিছু আপনার কোনো বার্তা না আসতো ততক্ষণ পর্যন্ত তিনি বলতে পারেন না। কিন্তু আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের মানুষ এতটাই আপনার, আমি কি বলবো এখন, যদি তাদেরকে ইঙ্গিত করেও বলি কিংবা কটাক্ষ করে বলি তাহলেও এই আমরা আল্লাহর কাছে একবার নাফরমানি বান্দা হয়ে যাব এবং শিরক হবে। তো তারা সম্ভবত আল্লাহ যা জানে তারা ঠিক এরকমই চিন্তা ভাবনা করে, তারা হয়তো এই অতীতটা কিংবা ভবিষ্যৎটা কিংবা বর্তমান সময়টা তারা বুঝে ফেলেছে কিংবা দেখেছে। আপনারা জানেন যে সচিবালয়ে যে আগুন ধরা মানে আগুন অগ্নিসংযোগ হয়েছে, সেটা কি আসলে অগ্নিসংযোগ হয়েছে নাকি বিদ্যুতিক কোনো কাজে, বৈদ্যুতিক কোনো কাজে কিংবা কোনো প্রকারে সেখানে আগুন লাগিয়েছে কিংবা লাগানো হয়েছে কিংবা আপনা আপনি লেগেছে কিংবা আপনার বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে হয়েছে, এটা কিন্তু আসলে আমরা কেউ জানি না। কিন্তু যখন সচিবালয় এলাকায় আমরা গেলাম তখন এই চায়ের আড্ডা, তারপর আশেপাশে যে অঞ্চলগুলো, সবাই বিশেষ করে বিশেষ এক শ্রেণীর লোকরা বলছে এই সমন সমন্বয়করা লাগিয়েছে, আবার এক শ্রেণীর লোক বলছে এই আওয়ামী লীগের ছাত্রলীগ লাগিয়েছে, আবার এক শ্রেণীর মানুষ বলছে সচিবরা নিজেই লাগিয়েছে কোনো রকম এই তথ্য গোপন করার জন্য, সেই লোপাট করার জন্য। আসলে ভাই, আমরা এমন একটা দেশে রয়েছি যে এই দেশের মানুষগুলো মনে করেন যে এতটাই আল্লাহওয়ালা যে তারা হয়তো আল্লাহর কাছ থেকে ওই ওহির মাধ্যমে তারা খুব সহজেই সেটা জানতে পারে। আসলে আমাদের মধ্যে যে বিভ্রান্তি, আপনার এই বিভ্রান্তির কারণে যে কতটা ক্ষতি ক্ষতি হচ্ছে, এই ক্ষতিটা আসলে মানুষ বুঝতে পারে না। যে আমি একটা কথা বললাম, এই কথা বলার কারণে যে দেশের মানুষের মধ্যে কিভাবে বিভ্রান্তি ছড়াতে পড়ে পারে, এই দেশের সাধারণ মানুষ সেটাকে কোন দৃষ্টিতে নিতে পারে এবং সরকার কোন দৃষ্টিতে দেখতে পারে এবং আইন শৃঙ্খলা বাহিনী কোন সেটা কিভাবে নিতে পারে, সব কিছু মিলে আমরা যে এই মুহূর্তে কোথায় আছি, কিভাবে আছি, কতটা সমস্যায় আছি, সেটা যদি সাধারণ মানুষ যারা এই এই আপনার সমালোচনা করে তারা যদি বুঝতে পারত, তাহলে হয়তো তাদের মুখ থেকে আর কথা বের হতো না। তার কারণ আমাদের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতিটা এতটাই ঘোলাটে, আমাদের সামাজিক অবস্থা এতটাই নাজুক, আমাদের রাষ্ট্রীয় যে অবকাঠামোগুলো আছে এগুলো কিভাবে চলছে, কিভাবে চলা উচিত ছিল, এটা কিন্তু আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না। যার কারণে আমাদের মুখে যা আসে ঠিক তখন তাই বলে ফেলি। আসলে যতক্ষণ পর্যন্ত একটি জিনিস আপনার প্রমাণিত না হবে যে আসলে এই সচিবালয়ে কি আগুন লাগানো হয়েছে, না কোনো শর্ট সার্কিট থেকে হয়েছে, না এর ভিতরে কোনো রকম গোপনতা গোপনীয়তা রয়েছে, এই বিষয়গুলো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের গোয়েন্দা বিভাগ যারা এটার মধ্যে এই তথ্য উপাত্ত সংগ্রহ করছে তাদের তাদের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের এই বিষয়টা, সত্যিকারী বিষয়টা আপনার আপনার এই প্রমাণিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় না এই আমাদের সাধারণ মানুষ যারা তাদের কোনো প্রকার বিভ্রান্তিমূলক কথা বলার প্রয়োজন আছে কিংবা এই প্রয়োজন ছিল। আসলে আমাদের আমাদের বাঙালিদের মুখ আমরা কখনোই বন্ধ রাখতে পারি না। কারণ আমরা এই কেউ যদি ক বলে, আমরা অনেক ছোটোবেলা থেকে বলি ক বললে কলকাতা বুঝিস, হ্যাঁ, আসলে এটা কমলাও হতে পারে, কাকও হতে পারে, কিংবা কালোও হতে পারে। সব কিছু মিলে আমরা যত তাড়াতাড়ি ভারতের মিডিয়ার মতো বিভ্রান্তি ছড়াই, এই বিভ্রান্তিটাকে না ছড়িয়ে আমরা যদি সুস্থ মস্তিষ্কে, সুস্থ জ্ঞানে এবং সুস্থভাবে তদন্তে নেমে যাই, তাহলে মনে হয় মনে হয় আমাদের এই বাংলাদেশটা হুজুগে কেউ কিছু করতে পারতো না এবং করার সাহস পেত না। আমরা ততক্ষণ পর্যন্ত কোনো একটি বিষয়কে নিয়ে এই অযথা সমালোচনা করব না, যতক্ষণ পর্যন্ত না এই বিষয়টা নিয়ে তদন্ত করে সত্যটা আপনার সত্য বিষয়টা বেরিয়ে না আসবে। অন্তর্বর্তীকালীন সরকার বয়স মাত্র ছয় মাস। এই ছয় মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা উপদেষ্টা মণ্ডলীরা এটা এই জাদু নয় যে সুমন্ত্র সু বলে সমস্ত দেশটাকে ঠিক করে রাখবে। কারণ এই দেশটা তো উনিশশো একাত্তর সালের পরে এই আমাদের যারা দাদা চাচারা ছিল কিংবা বাবা ছিল, তারা হয়তো চেয়েছিলেন যে এই দেশটা একটি স্বাধীন দেশ, হয়তো আমরা একটি স্বাধীন সার্বভৌমত্বে এবং সঠিক কাজগুলো আমরা করতে পারবো। কিন্তু আসলে একটি স্বাধীন দেশে যারা এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তারা তো চায়নি যে দেশটা সঠিকভাবে চলুক। যদি সেটা চাইতো তাহলে অবশ্যই এই তিপ্পান্ন বছরে অনেক কিছু সংস্কারে আনতে পারতো, অনেক কিছু করতে পারতো। আজকে এই একটা আগুন লাগানো ঘটনা নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা আমার চোখে দেখলাম, আমার কানে শুনলাম এবং আমি বুঝলাম, এতে আমার মনে হচ্ছে যে আমরা কতটা থার্ড ক্লাস শ্রেণীর মানুষ, আমরা কতটা আপনার এই হুজুগে বাঙালি, আমরা কতটা কান কথা শুনে এই আমরা আলোচনা করি। এই বিষয়টা যারা এক তীক্ষ্ণ বুদ্ধি অধিকারী, যারা যারা সুস্থ মস্তিষ্কে কথা বলেন, যারা রাজনীতি বোঝেন, যারা এই দেশকে ভালোবেসে রাজনীতির সাথে সম্পৃক্ত হচ্ছেন, তারা বুঝতে পারবেন যে আমাদের এই কটু কথা, আমাদের অযথা কিছু এই ফালতু কথার কারণে আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে আমাদের যে সাধারণ মানুষগুলো, যারা ভালো মানুষ, তারাও বিভ্রান্তিতে পড়ে যায়। আমরা মনে করি যে এই অগ্নি যে লাগানোর ঘটনাটা, সেটাকে আসলে লাগিয়েছে না লাগানো হয়েছে, কিংবা কোনো শর্ট সার্কিট থেকে, আমি যে কথাটি একটু আগে বলেছি যে আসলে ঘটনাটা কি আমরা তো আসলে এখন পর্যন্ত জানি না, এটা তদন্তে বেরিয়ে আসবে আসলে ঘটনাটা কি হয়েছে। তাই আমরা সকলকে অনুরোধ করব যে যারা সমালোচনা করেন তারা গঠনমূলক সমালোচনা করুন, যারা আলোচনা করেন তারা গঠনমূলক আলোচনা করুন। এতে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়বে না, দেশের ক্ষতি হলেও সেটা খুব অল্প পরিসরে হবে। এবং যারা এখন কথায় কথায় রাজনীতিকে টেনে আনেন তাদেরকে বলছি যে ভাই, সব জায়গায় কিন্তু রাজনীতি চলে না। আপনার ঘরে আগুন লেগেছে, সেটাও যদি রাজনীতিকে নিয়ে না নিয়ে আসেন, আমি মনে করি এটা নেতিবাচক দিক। এই নেতিবাচক দিক থেকে আমাদের সকলকে আপনার ফিরে আসতে হবে এবং এদেশের মানুষকে সঠিক পথ এবং সঠিক নির্দেশনা দিয়ে এই সাধারণ মানুষের পাশে থাকবেন, এটা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।